আল্লাহর পয়গাম্বার সঈদে হজরত ইসা রুহুল্লাহ আলাইসালাম কোনো একদিন একটা পাহাড়ের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন পাহাড়ের দিকে তাকিয়ে দেখলেন পাহাড় তো হয়ে থাকে মাটির অথবা পাথরের কিন্তু এই পাহাড়টা যেন নূরের একটা টুকরা সভান গোটা পাহাড়টা আলোয় আলোকিত অনেক দূর থেকে দেখা যায় পাহাড়ের থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে আল্লাহর পয়গাম্বার যা কিছু দেখেন আল্লাহতালার সৃষ্টি চিন্তা করেন আল্লাহর পয়গাম্বার দাঁড়িয়ে গেলেন পাহাড়ের পাশে দাঁড়িয়ে গেলেন যে পাহাড় তো হবে মাটির অথবা পাহাড় পাথরের কিন্তু আলো ছড়াচ্ছে কেন তখন উনি ওখানে দাঁড়িয়ে আল্লাহর পয়গাম্বার সব সমস্যার সমাধান নেন আল্লাহর কাছ থেকেই আল্লাহ তালার কাছে প্রশ্ন করলেন ফালা ইয়া রাব্বি আনতকি লি হাদাল জাবাল সাইয়েদনা ঈসা পাহাড়ের সামনে দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দিলেন হে আমার রব আপনি দয়া করে এই পাহাড়কে আমার সাথে কথা বলার তৌফিক দেন সামনে দাঁড়িয়ে বলছিলেন আল্লাহ আপনি হুকুম দিলে এই পাহাড় আমার সাথে কথা বলবে আপনি তাও দেন পাহাড় আমার সাথে কথা বলবে বলুন না সোহার এই কথা বলতেই আল্লাহ সুফা নবতা আলা পাহাড়কে অনুমতি দিলেন যে আমার পয়গাম্বার তোমার সাথে কথা বলতে চাই তুমি তার সাথে কথা বলো আল্লাহ এবারে পাহাড় কি বলতেছেন দেখেন ফতাল আল জাবালুয়ারু আল্লা হিম আল্লাদি দরিদ আল্লাহর হুকুমে আল্লাহর সৃষ্টি পাহাড়ের জবান খুলে গেল পাহাড় প্রশ্ন করলো সহিদনা ই শাহরুহুল্লাহকে হে আল্লাহর কয়েক আপনি আমার কাছে কি জানতে চান সোহার আল্লাহ আপনি আমার কাছে কি জানতে চান থাকালা আ খবের তখন ই শাহরুহুল্লাহ বললেন যে পাহাড় আমি বেশি কিছু জানতে চাই না আমি তো জানি পাহাড় হয় মাটির পাথরের কিন্তু আমি এখান থেকে যাচ্ছিলাম আমি দেখতেছি তোমার থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে ওটা পাহাড়টাই মনে হয় যেন নুরের পাহাড় এর কারণটা কি এটাই শুধু আমি জানতে চাই আল্লাহ আকবার এখন এই প্রশ্ন করার পরে পাহাড় বলতেছে তালা ফি যাওফি রজুলুন হে আল্লাহর পয়গম্বর ঈসা আমার কোনো কারামত নেই আমার কোনো সারাফাত নেই আমার কোনো দ্বারাজাত নেই বরং আমার ভিতরে আল্লাহ তালার একজন বান্দা রয়েছে আমার ভিতরে আল্লাহ তালার একজন নেককার বান্দা আছেন ওই বান্দার কলবের ভিতরে যে আল্লাহর নূর রয়েছে ওই নূরের কারণে ওই বান্দার নেক আমলের কারণে ওই বান্দার সহবাতে আমি পাহাড় থাকার কারণে আল্লাহ সুবাহানাহুয়া তালা আমি পাহাড়কেও নূর বানিয়েছেন বলুন না সহ তাহলে বুঝে গেল আল্লাহর প্রিয় বান্দাদের সহবাতে থাকলে ভালো মানুষ পাওয়া যায় একটা পাহাড় পাথরের পাহাড় মাটির পাহাড় একজন মাত্র মানুষ ভিতরে বসা এ কারণে গোটা পাহাড়টা আলোকিত হয়ে গেছে তাহলে আমরা বুঝতে পারলাম কি যে একজন ভালো মানুষ হতে হলে আরেকজন ভালো মানুষের সোহবাতে যেতে হয় ঠিক কিনা বলে একজন ভালো মানুষের সোহবাতে থাকলে ওই মানুষটাও ধীরে ধীরে ভালো হয় ঠিক এরকম একজন আলেম হতে হলেও একজন ভালো আলেমের সোহবাতে থাকতে হয় ঠিক কিনা বলে ভালো আলেম না পাইলে আরবিতে কথা বলতে পারবে ইংলিশে বক্তৃতা দিতে পারবে অনেক কিছু পারবে কিন্তু ভালো মানুষ হতে পারবে না ঠিকই না বলেন আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ আমাদের প্রত্যেককে জীবনে আল্লাহ তালার একজন মোকাবলা বান্দার সাথে বন্ধুত্ব করার তৌফিক দান করার লোক আমি আমরা চাই কি চাই না সাহাবিরাও চাইছেন সাহাবিরাও এটা চাইছেন এবং সাহাবিরা রকম দোয়া করে যে আল্লাহ আমাকে আপনার একজন প্রিয় বান্দার সাথে সাক্ষাৎ করা যেতেন দোয়া করে ঢুকছেন একজন বান্দার সাথে সাক্ষাৎ হয়েছে আল্লাহ রাসুলের কাছে গিয়ে বলছেন জিয়া রাসুল আল্লাহ ইয়া আমি এই দোয়া করেছি অমুকের সাথে আমার সাক্ষাৎ হয়েছে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তালা তো তোমার দোয়া কবুলই করে নিয়েছেন আল্লাহ হয় তাহলে আমাদের এই দোয়া করার দরকার আছে কি নাই নাকি ইউটিউব ইউটিউবই আছে আমরা তো ওয়া শুনতেই পারি হুজুল লাগবে তো ওস্তাদ লাগবে কি স্যার এটাই তো বড় ওস্তাদ নাকি এই ইউটিউব থেকে এলেম শিখলে ওই এলেম কখনো কখনো ইমান বিধ্বংসী এলেম হয়ে যায় দেখি না ভাইয়ের আমার এখন দেখেন যখন পাহাড় বলল যে আমার মাঝে একজন লোক আছে নেককার বান্দা ওই বান্দার সহবাদে আমি থাকার কারণে আমি পাহাড় আলোয় আলোকিত হয়ে গেছি তখন আল্লাহতালার কাছে ঈসা আর উবুল্লা বললেন আল্লাহ ওই বান্দাকে আমার সামনে এনে দেন তার সাথে আমি দেখা করব তার সাথে আমি কথা বলবো বলুন না তোহার আল্লাহ এই কথা বলার সাথে সাথে ফান ফালাকাল জাবালু আন সাইকিন হাসানি লোয়াছে সাথে সাথে ফেটে গেল ফাটার সাথে সাথে দেখতে পাইলেন পাহাড়ের ভিতরে মাছ বরাবর একজন মুরাব্বি মানুষ বসা দাড়ি পাকা সুন্দর চেহারা সুবহানাল্লাহ হাসানুল আজহি আনসাইখিন হাসানিল আজহি এমন একজন বৃত্ত মানুষ যার চেহারাটা ছিল নুরে দূরানিত খুব সুন্দর চেহারার অধিকারী এই মানুষটা ওই পাহাড়ের মাঝে বসা এখন ওই মানুষটা বললো ইসারহুল্লাকে ইয়া ঈসা আনা মিন কাউমি মুসা সুবহানাল্লাহ হে আল্লাহর পয়গাম্বর ঈসা আমি কিন্তু موسی নবীর উম্মত সুবহানাল্লাহ কার উম্মত নবীর উম্মত দেখা পাইলো কার সাথে আরেকজন নবীর সাথে ঠিকই না বলেন এখন ওই ব্যক্তি বলতেছেন হায়াতা আল্লাহাল হাইয়া তা ইলা জামানি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামালি আকুল আমিন উম্মতিহি আমি আমার জীবন ভরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতাম যেহে আমার রব আপনি দয়া করে মেহেরবানি করে আমি আপনার বান্দাকে আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দেন যে আল্লাহ আমাকে আপনি আখিরি নবীর উন্মত বানাইয়া দেন আল্লাহ বলেন আল্লাহ তালা ওনার এই দোয়াকে কবুল করছেন মুসা আল্লাহ ইসলামের উম্মত আল্লাহর কাছে দোয়া করছেন শেষ জামানার নবীর উম্মত হওয়ার জন্য মাঝখানে নবী আরেকজন আছেন ইসার উল্লাহ আবার তার সামনেও আল্লাহ তালা তাকে সাক্ষাৎ করাই দিলেন বলুন না সোহান এখন ওই ব্যক্তি বলতেছেন অফিয়া মিয়াতি আমিন আবদুল্লাহতা লাফিহাদাল জাবাদ আজ থেকে ছয় শত বছর পর্যন্ত আমি আল্লাহর বান্দা এই পাহাড়ের মাঝে বসে আল্লাহর ইবাদত করতেছি বলুন সব ছয়শ বছর ইবাদত করতেছেন মুস্তা নবির পাহাড়ের মাঝে যেখানে কেউ তাকে হিস্টারাব দেয় না আল্লাহর জান্নাতের খাবার তিনি ওখানে বসে ভক্ষণ করেন বলুন না সুবহানাল্লাহ ছয়শো বছর পর্যন্ত ইবাদত বলতে কী করতেছেন কি নাকাইয়া নাকায়া না ওখানেই খাবার আসে ওখানেই তিনি খাবার খান ওখানেই তিনি পানি পান করেন বলেন না সব এখন কি বলতেছে দেখেন ফাত আলা ইশ আয়া হাদা আলা অজহিল আরদে আকো রম আলাইগামিন হা দা এ পর্যায়ে ওই ব্যক্তির পরিচয় পাওয়ার পরে ঈশা রুহুল্লাহ আলাইহি সালাহু আসসালাম আল্লাহর কাছে জানতে চাইলেন যে আল্লাহ এই ব্যক্তিকে এখানে পাইলাম আপনার কত প্রাপ্ত বান্দা তার দোয়াটা আপনি কবুল করে নিয়েছেন যদিও সে মুসা মুসা সাল্লামের রোহ্মত কিন্তু তাকে আপনি কবুল করেছেন আখেরি জামানার নবীর উম্মাত হিসাবে তো তাকে কই রাখবেন পাহাড়ের ভিতরে রেখেছেন জীবিত অবস্থায় রেখেছেন তাকে জান্নাতি খাবার আপনি এখানে দিচ্ছেন উনি এখানে বসে খাচ্ছেন আর আপনার এবাদত করতেছেন অবশ্যই এই ব্যক্তি আপনার কাছে অনেক মোকার ব্যক্তি ঠিক কিনা বলেন এখন আমার প্রশ্ন হলো আল্লাহ এই ব্যক্তির চেয়েও কি কোনো ফজিলতপূর্ণ ব্যক্তি মর্যাদাবান মানুষ আপনার কাছে এই জমিনে কি আছে এই ব্যক্তিরিত অনেক ফজিল ঠিক না বলেন পাহাড়ের ভিতরে বসে যেখানে আলো বাতাস নাই আল্লাহর দেয়া রিজিক খান পান করেন আল্লা আলার পক্ষ থেকে রেগুলার খাবার আসে আল্লাহ তালা তাকে কবুল করে রেখেছেন এমন একটা জায়গায় হতে পারতো তাকে দুনিয়াতে রাখতো স্বাভাবিকভাবে একেবারে মালাকুল মা উত্তার কাছে আসেই না আল্লাহ তালা নিষেধ করছেন তাকে বাঁচিয়ে রাখবেন বেঁচে থাকবে শত শত বছর এটাও তো করলে করতে পারতেন কিন্তু আল্লাহ তালা তা করেন নাই আল্লাহ তাআলা তাকে একটা জায়গা এমন ভাবে তৈরি করে রেখেছেন যেই জায়গায় পৃথিবীর কোনো মেশিন দিয়েও তাকে খুঁজে বের করা সম্ভব না ঠিক কিনা বলেন এখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলてছেন দেখেন আলা ইয়া ঈসা মানসব মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াউমান মিন রজাবিন ফাহুয়া আকরামু আলাইয়ামি হাজা হে আমার কয়েকম্বার ওয়াস সালাম আপনি জানতে চেয়েছেন আমার কাছে এই জমিনে এই ব্যক্তির চেয়ে কোন ফজিলতপূর্ণ বান্দা আছে কিনা আমি আপনাকে এই ব্যক্তির ফজিলতপূর্ণ একজন এক লক্ষ নয় আর দশ লক্ষ নয় বরং কোটি কোটি বান্দার সন্ধান আমি দিচ্ছি আমার প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামের উম্মত যারা হবে রজব মাস পাবে একটা মাত্র রোজা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রাখবে তার জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম আমার এই বান্দার যে পূর্ণ বান্দা হবে ওই ব্যক্তি তাহলে কতটা ফজিলত আপনি কি চিনতে করতে পারছেন আপনি আমি জান্নাতের খাবার খাওয়া তো দূরের কথা দেখিও নাই ওই ব্যক্তি ওখানে রেগুলার ছয়শো বছর পর্যন্ত ওখানে বসে আল্লাহর জান্নাতের খাবার খান ছয়শো বছর পর্যন্ত ওখানে ইবাদত করতেছেন আল্লাহর কতটা কুর্বপ্রাপ্ত বান্দা কিন্তু আমার আল্লাহ বলছেন হাদিসের শব্দ চয়নগুলো কেমন দেখেন মান স মা মিন উম্মাদী মোহাম্মাদিন সাল্লাল্লাহ ওয়ালাইউ আসাল্লাম ইয়মান মিন রাজাবিন ইয়মান একদিন কয়দিন একদিন মিন রজা বিন মাসে রজক মাস পাবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন মাত্র রোজা রাখবে ওই ব্যক্তি আমার কাছে এই শত বছরের আমাদের চেয়ে আমার হাবিবের ওই উন্মদ আমার কাছে বেশি সম্মানিত বলো সব তাহলে আমাদের এই সম্মান অর্জন করার দরকার আছে কি নাই তাহলে রোজা রাখবো কি রাখবো না রোজা রাখার দরকার আছে কি নাই রোজা রোজাটা আল্লাহ তালার কাছে এত বেশি প্রিয় হাদিস পাকে এসেছে কেয়ামতের ময়দানে সব মানুষগুলো উঠবে ক্ষুধার্ত অবস্থায় কি অবস্থায় পেটে থাকবে ক্ষুধা কারণ কবরে শত শত লক্ষ লক্ষ বছর ঘুমাইছে কিছুই তো খায় নাই পেটে থাকবে ক্ষুধা কিন্তু ওই দিনে রজব মাসে যারা রোজা রাখবে আল্লাহ তালা তাদের পেটে ক্ষুদা রাখবেন না তাহলে কে আমাদের ময়দানে কি ক্ষুদা নিয়ে উঠতে চান নাকি ক্ষুদা পেট ভরা অবস্থা উঠতে চান চেহারা থেকে আলো বিচ্ছুরিত হতে থাকবে ওই ব্যক্তির কারণে পাহাড় জল জল করতেছে আর রজব মাসে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবে এই ব্যক্তিগুলো গোটা হাসরের ময়দান তার চেহারার অর্থে ছল জল করবে বলুন না সোহান তাহলে রোজা রাখার দরকার আছে কি নাই